Purulia তে অনেক ধরনের জীবিকা আছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে পটচিত্র, যেটা চিত্রকারদের জীবিকা। এখানে কিন্তু পরম্পরাগত অনেকগুলো ফ্যামিলি বিভিন্ন ধরনের কাল্পনিক কাহিনী, যেমন রামায়ণ, মহাভারত, আদিবাসীদের জীবনযাপন, এই সমস্ত যে কাল্পনিক যে কাহানি, সেই কাহানিকে চিত্রের মাধ্যমে তারা কিন্তু সেটাকে প্রকাশ করার চেষ্টা করে বা প্রকাশ করে চলছে। গানের মাধ্যমে সেগুলোকে বিভিন্ন জায়গাতে তারা সেগুলোকে প্রেজেন্ট করে এবং এই চিত্রগুলো বানানোর জন্য যে সমস্ত কালার তারা ব্যবহার করে, প্রত্যেকটা কালার কিন্তু ন্যাচারাল এবং প্রাকৃতিক। এখানে তারা বিভিন্ন ফুল, বিভিন্ন পাতা, বিভিন্ন গাছের রস, বিভিন্ন পাথরের থেকে, যেমন গেরুয়া পাথরের থেকে কালার। আবার এখানে যেটা তুলি ব্যবহার করেন সেটাও কিন্তু ছাগলের লোম থেকে যে যে তুলি হয় সেই তুলি তারা ব্যবহার করে এই সমস্ত চিত্র তারা কিন্তু বানায় এবং এটাই হচ্ছে তাদের প্রধান এবং পরম্পরাগত একটা জীবিকা। আজকে এই হ্যাঁ বিভিন্ন ধরনের এনজিওর সাপোর্টে তারা আজকের এই পটচিত্র দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে তারা বিক্রি করে থাকে এবং তাদের জীবিকা নির্বাহন এইভাবেই হয়ে আসছে। আপনি যদি কোনো দিন Purulia বা কাশীপুর যদি ঘুরতে আসেন, তাহলে কাশীপুর ব্লকের মাজরামুড়া গ্রামে অবশ্যই আসবেন তাদের জীবিকা দেখার জন্য। Thank you.